আসসালামু আলাইকুম এভরিওয়ান, Popy's Kitchen আপনাদের স্বাগতম। আজ আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আলু পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করব। তো এখানে আমি বড় সাইজের একটি আলু, অর্ধেকটা পেঁপে টুকরো করে কেটে নিয়েছি, আর এক সাইডে মাংস রেখে দিয়েছি, সাথে কুচি করে রাখা এক কাপ পেঁয়াজ দিয়েছি, অর্ধেক কাপ পেঁয়াজ বাটা দিয়েছি, আর সাথে আদা রসুন বাটা। এখন আমি মশলা তুলে নেব। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1.5 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, অর্ধেকের চেয়ে ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর এখানে নিয়ে আছি 3টে তেজপাতা, 3টে এলাচ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 3 চামচের মতো তেল দিয়ে হাত দিয়ে একটু ভালো করে মেখে ম্যারিনেট করে নেব। চুলাতে বসিয়ে দিলাম কড়াই। কড়াইটা গরম হয়ে আসার পর আবার পরিমাণ মতো করে তেল দিয়ে দিলাম।
এখন দিয়ে দেব মাংস, সব কিছু একসাথে দিয়ে একটু হালকা নেড়ে ছেড়ে দেব। এভাবে 5 মিনিট হাই হিটে চুলার আঁচটা রেখে ঢাকনা দিয়ে জাল করে নেব। 5 মিনিট জাল হওয়ার পর মাংস থেকে একটু একটু করে পানি বের হয়ে আসছে, সাথে কষানো হয়ে আসছে মাংস। একটু নেড়ে চেড়ে দেখবো তলা লেগেছে কিনা। মাংসের মধ্যে হালকা একটু পানি আছে বোঝা যাচ্ছে, তাই আবারও ডেকে দিলাম। এখন চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে রান্না করব। মিডিয়াম লোতে রেখে রান্না করার পর আবারও 5 মিনিট পর মাংসের এই অবস্থা। এখন একেবারে লোতে দিয়ে দেব যাতে তলায় না লাগে, হালকা হালকা আছে, পেঁয়াজটা বেজে আসে আর মাংসের পানিটুকু একটু শুকিয়ে আসে। এই তো ভালো মতো করে একটু চুলা আঁচটা কমিয়ে দেয়, ভালো মতো করে মশলাটুকু আর মাংসটুকু কষিয়ে আসছে, তাই দিয়ে দিলাম কেটে রাখা সবজি। দিয়ে হালকাভাবে করে দিয়ে আবারও ডেকে দেব, সাথে একটু পানি দিয়ে দেব যাতে সবজিটা সেদ্ধ হয়ে আসে। এরপর যাতে মিডিয়াম লোতে চুলার আঁচটা দিয়ে দেব। হাই হিটে এভাবে রাখলে কিন্তু মাংসের তেল মশলা সবটুকু ঢাকনাতে চলে আসে, তাই চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েই ভালো হয়, দিলেই ভালো হয়। 5 মিনিট পর আবার একটু নেড়ে চেড়ে দেখবো কী অবস্থা। সবজি থেকে মোটামুটি পানি বের হয়ে আসছে, আর তার সাথে তো পানি দিয়েছিলাম, এখনও আছে, তলায় লাগেনি।
আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। 80%-এর মতো সবজি সেদ্ধ হয়ে আসছে, তাই একটু ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব।